দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে তুলপাড় পরিস্থিতি চলতেছে এবং রাজপথে এক প্রকার ধ্বংসলীলা চলছে। ডক্টর ইউনুসকে ডেডলাইন দিয়ে তারা কিন্তু বাসভবন।
মুখোমুখি অবস্থানই বলতে হয় প্রকৌশল শিক্ষার্থীরা তাদের অপর পাশে অবস্থান করছে পুলিশের যেই প্রহরা সেটি।
এদিকে আজ ডক্টর ইউনুসকে কঠিন ডেডলাইন ঘোষণা দিল শিক্ষার্থীরা। আজ রাতে যমুনা ভবন ঘেরাও করে ধ্বংসলীলা করছে তারা। ডক্টর ইউনুস এবার বাধ্য হচ্ছেন দেশ ছাড়তে।
ডক্টর ইউনুস সরকারকে ছাত্র জনতা সরি বলে দিচ্ছে। ডক্টর ইউনুস সরকারের অকাল মৃত্যু হয়েছে বলে দাবি করে ছাত্র জনতা এখন সরকারের গায়েবানা জানাজা আয়োজন করছে। পরিস্থিতি এভাবেই বদলে গিয়েছে।
প্রকৌশল অধিকার আন্দোলনে শিক্ষার্থীদের উপর ন্যাক্কারজনক হামলার প্রতিবাদে আমাদের পাঁচ দফা দাবি।
জিয়াউর রহমান হচ্ছে একজন স্বৈর শাসক, সে হচ্ছে খুনি। তারেক জিয়া হচ্ছে একজন খুনি। খালেদা জিয়া এটিএমের টাকা আত্মসাৎকারী।
এগুলো সমাধান করতে গেলে আমাদের সংশ্লিষ্ট সকলের সাথে কথা বলতে হবে। আমরা চিন্তা করেছি যে আমরা একটা ওয়ার্কিং গ্রুপ করে দেব। আসলে আজকে একটা ওয়ার্কিং গ্রুপ গঠন করা হয়েছে। সেই ওয়ার্কিং গ্রুপে মোট তেরো জন প্রতিনিধি থাকবে।
দাবি নিয়ে প্রকৌশল শিক্ষার্থীরা প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা অভিমুখে যাওয়ার সময় হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে পুলিশি বাধায় আটকে যায় লং মার্চ। এ সময় আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে টিয়ার শেল, সাউন্ড গ্রেনেড ও জলকামান ছোড়ে পুলিশ। শিক্ষার্থীদের ওপর পুলিশ লাঠিচার্জ করলে।
এদিকে শেখ হাসিনার মতোই অবস্থা ডক্টর ইউনুসের। বুয়েট শিক্ষার্থীদের হাতেই ডক্টর ইউনুস সরকারের পতন হতে যাচ্ছে। আওয়ামী লীগের ইন্ধনে এবার বিদায় নিতে চলেছেন ডক্টর ইউনুসের প্রশাসন। যে কোনো মুহূর্তে ঘটতে যাচ্ছে আরও বড় কোনো ধরনের ঘটনা।
বাংলাদেশে এই মুহূর্তে বড় ধরনের একটি ঘটনা ঘটে। ডক্টর ইউনুসকে কঠিন ডেডলাইন দেয় শিক্ষার্থীরা। দর্শক শ্রোতা, গত দুই দিন যাবৎ শিক্ষার্থীরা শাহবাগে আন্দোলন করেছিল। তারা পুলিশের ব্যারিকেড ভেঙে ডক্টর ইউনুসের বাসভবনে ঢোকার চেষ্টা করে, সেইখানে পুলিশ লাঠিচার্জ করে। এখন আমরা আজকে কি দেখতে পাচ্ছি, রাতের বেলা শিক্ষার্থীরা এক দফার একটা ঘোষণা দেয় এবং তারা কিন্তু অনেক মানে ভয়ঙ্কর রূপে কেঁপেছে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। ডক্টর ইউনুসকে ডেডলাইন দেওয়াতে আজকে রাজধানীতে কি হচ্ছে এবং বর্তমানে ডক্টর ইউনুসের বাসভবন এরিয়াতে কি হচ্ছে সব কিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি। এরই মধ্যে কয়েকটা ইম্পর্টেন্ট ক্লিপ দেখাবো যে এদেরকে যে আওয়ামী লীগ কর্মীরাও বিভিন্ন সাপোর্ট করে বা অনেক কিছু করে, এটাও দেখতে পারবেন।
আমরা এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর মৎস্য ভবন মোড়ে এবং এখানে মূলত মুখোমুখি অবস্থানই বলতে হয় প্রকৌশল শিক্ষার্থীরা তাদের অপর পাশে অবস্থান করছে পুলিশের যেই প্রহরা সেটি। এবং প্রকৌশল শিক্ষার্থীরা তারা মূলত আরো ঘন্টা দেড়েক আগে থেকেই তারা বুয়েটের শহীদ মিনার থেকে তারা এই যে বিক্ষোভ মিছিল শুরু করেছিলেন এবং এই বিক্ষোভ মিছিলের গন্তব্য ছিল মূলত রাজধানীর বিভিন্ন পয়েন্ট অতিক্রম করে তারা ডিএমপি যে কার্যালয় সে কার্যালয়ের সামনে গিয়েই একটি আনুষ্ঠানিকভাবে প্রেস ব্রিফিং করতে চেয়েছিলেন, কিন্তু তারও আগে এই মৎস্য ভবন প্রাঙ্গণে আসার পরেই মূলত এখানে পুলিশি বাধার মুখে তারা পড়েন এবং এই প্রকৌশল শিক্ষার্থীরা মূলত বুয়েটের শিক্ষার্থীদের দ্বারাই নিয়ন্ত্রিত হচ্ছেন কিংবা এই আন্দোলনটি আসলে তাদের নেতৃত্বে চলছে। তো সেই যে প্রকৌশল শিক্ষার্থীরা এই মুহূর্তে মৎস্য ভবন মোড়ে তারা এখানে সড়কে বসে পড়েছেন এবং তারা বিক্ষুব্ধ স্লোগান দিচ্ছেন তাদের দাবি দেওয়ার পক্ষে। তাদের দাবি দেওয়া খুবই স্পষ্ট, তারা তিনটি দাবি জানাচ্ছেন। যদিও গতকালকে তাদের যে আন্দোলনের উপর যে হামলাটি হয়েছিল সেটির সেটিও তিন দফা দাবির পাশাপাশি আরও একটি দাবি হিসেবে উত্থাপন করা হচ্ছে। তারা বলছেন যে আসলে গতকাল যে এই হামলাটি হয়েছে প্রকৌশল শিক্ষার্থীদের উপর, সেটির একটি তদন্ত এবং বিচার সেটি তারা যেমন চান, একই সঙ্গে তাদের পুরনো যে তিনটি দাবি ছিল সেই তিনটি দাবি এখনো তারা অনড় আছেন। এবং তারা মূলত আজকের এই সংবাদ সম্মেলনের মাধ্যমেই পরবর্তী কর্মসূচি ঘোষণা করার কথা ছিল, কিন্তু প্রতিমধ্যেই মূলত এই আন্দোলন এই মুহূর্তে এখানে স্থবির হয়ে গিয়েছে। এখানে এসেই মূলত তারা শিক্ষার্থীরা বিক্ষুব্ধ স্লোগান দিচ্ছেন এবং একটু পরেই একটু পরেই এখানে মূলত রমনা জোনের যে এডিসি শিক্ষার্থীরা সেটি আমাদেরকে জানিয়েছেন। এই মুহূর্তে শিক্ষার্থী যে জটলা, সে জটলার মাঝখানে অবস্থান করছে রমনা জোনের এডিসির একটি কুশপুত্তলিকা, সেটি এই প্রকৌশল শিক্ষার্থীরা সেখানে এটিকে আসলে দাহ করা হবে সেটি আমাদেরকে জানিয়েছেন এখানে যারা আন্দোলনকারী শিক্ষার্থী আছেন তারা। এরও আগে কিন্তু আসলে বুয়েটের যে শহীদ মিনার সেখান থেকে শুরু হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি এলাকা অতিক্রম করে তারা কয়েকটি পয়েন্ট অতিক্রম করে মূলত আজকে এখানে এসে পৌঁছেছেন। এবং সেই আন্দোলনের এমন একটি অবস্থানে আমরা দাঁড়িয়ে আছি যেখানে পুলিশের পক্ষ থেকেও এই মৎস্য ভবন মোড়ে আরো ঘন্টাখানেক আগে থেকেই কড়া প্রহরা শুরু হয়। সেই প্রহরা এখনো বিদ্যমান আছে। তবে এটি এক বেশ স্বস্তির খবর যে আসলে আন্দোলনকারী কিংবা পুলিশ কিংবা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের মধ্যে কোনো কনফ্রন্টেশন কিংবা কোনো সংঘর্ষ সেটি আমরা দেখতে পাইনি। শিক্ষার্থীরা শান্তিপূর্ণভাবেই মূলত সড়কে অবস্থান করছেন এবং তারা ঘুরে ফিরে তিনটি দাবি বারবারই মনে করে দিচ্ছেন আসলে তাদের যে একজন শিক্ষার্থী, যে শিক্ষার্থী রোকন, তাকে যে হেনস্থা করা হয়েছে, তাতে তাকে যে হুমকি দেওয়া হয়েছে, যিনি হুমকি দিয়েছেন তাকে অতি সত্বর আইনের আওতায় আনতে হবে। তারা বলছেন যে আসলে প্রজ্ঞাপনের মাধ্যমে যে একটি নতুন কমিটি করা হয়েছে এই প্রকৌশল শিক্ষার্থীদের দাবি দেওয়ার প্রেক্ষিতে, সেই কমিটিকেও তারা প্রত্যাখ্যান করে তারা বলছেন এটিকে অন্তর্ভুক্তিমূলক একটি কমিটি করতে হবে যেখানে প্রকৌশল শিক্ষার্থীরা থাকবেন, প্রকৌশল শিক্ষকরা থাকবেন, এর পাশাপাশি সরকারের পক্ষ থেকে যেটি পক্ষটি রাখা হয়েছে সেটিও থাকতে পারে। কাজেই তারা আসলে এই তিন দফা দাবি গতকালকেও যেমন ছিল আজকেও একইভাবে চলমান আছে। তবে আজ মূলত নতুন যে দাবিটি যুক্ত হয়েছে তাদের আসলে তাদের উপর যে নিপীড়ন, তাদের উপর যে হামলা সেটিকে কেন্দ্র করে আমরা মূলত একটু পুলিশের যে কড়া নিরাপত্তা সেদিকে ঘুরে দেখাতে চাই। এই মুহূর্তে যদিও শিক্ষার্থীরা এখানে শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি পালন করছেন, তবে এই অবস্থান যাতে করে কোনোভাবেই এই মোড় অতিক্রম করে প্রধান উপদেষ্টার যে বাসভবন সেটির দিকে অগ্রসর হতে না পারে সেজন্য পুলিশের পক্ষ থেকে এখানে কয়েক স্তরের নিরাপত্তা নেওয়া হয়েছে। এখানে জল কামান প্রস্তুত রাখা হয়েছে। তারও আগে এখানে পুলিশের একটি নিরাপত্তা বেষ্টনী আমরা দেখতে পাচ্ছি, সেখানে ব্যারিকেড দিয়েও একটি প্রতিবন্ধকতা তৈরি করা হয়েছে। কাজেই আসলে শিক্ষার্থীরা এটিকে অতিক্রম করে তাদের যে পূর্ব নির্ধারিত কর্মসূচি সেটিতে তারা যোগ দেবেন নাকি এখানেই কর্মসূচি শেষ সমাপ্ত করবেন এখন আমরা নিশ্চিত নই বটে। পুলিশের যে কয়েকজন প্রতিনিধি তাদের সঙ্গেও শিক্ষার্থী প্রতিনিধিদের আমরা কথা বলতে দেখেছি। পুলিশের পক্ষ থেকে এটি আশ্বস্ত করা হচ্ছে যে আসলে এটি অতিক্রম করে সামনে যাতে না যাওয়া হয় এই অনুরোধটি যেমন করা হয়েছে, একই সঙ্গে শিক্ষার্থীরাও বলছেন তাদের পূর্ব নির্ধারিত কর্মসূচি যেহেতু ডিএমপির কার্যালয়ের সামনে গিয়েই সংবাদ সম্মেলন করবেন, কাজেই সেটিকে এড়িয়ে গিয়ে তারা অন্য কোনো কর্মসূচি দেওয়ার পরিকল্পনা এই মুহূর্তে করছেন।
ডক্টর ইউনুস সরকারকে ছাত্র জনতা সরি বলে দিচ্ছে। ডক্টর ইউনুস সরকারের অকাল মৃত্যু হয়েছে বলে দাবি করে ছাত্র জনতা এখন সরকারের গায়েবানা জানাজা আয়োজন করছে। যদিও এটা একটা বিশেষ পরিস্থিতিতে বা একটা বিশেষ ঘটনাকে কেন্দ্র করে, কিন্তু ওভারঅল চিত্র এটাই। পরিস্থিতি এভাবেই বদলে গিয়েছে। ডক্টর ইউনুস সরকার আর জনগণের সরকার নেই। এই ইউনুস সরকার এখন জিন, তার উপর জিন সওয়ার করেছে, চরমোনাই পীর বলেছেন এটাই।
জনগণের আশা আকাঙ্ক্ষা থেকে দূরে সরে গেছে। দীর্ঘদিন এই সরকার জনগণের সরকার ছিল, জনগণ সমর্থন করত, জনগণ স্লোগান দিত, স্যার আপনাকে পাঁচ বছর চাই। কারণ ইউনূস স্পষ্টভাবে বলতেন যে না, সংস্কার হবেই, সংস্কার কেউ ঠেকাতে পারবে না, একটা নতুন বাংলাদেশ আমরা বাস্তবায়ন করবেই। এবং জোরালোভাবে প্রফেসর ইউনূস বলতেন সংস্কার কেউ ঠেকাতে পারবে না, রিসেট বাটন, আমরা সব অতীত বলে গিয়ে একটা নতুন বাংলাদেশ করবো। মানুষ এটাকে অ্যাপ্রিসিয়েট করতো। কিন্তু ইউনূস এখন বলছেন যে না, আমাদের প্রথম অধ্যায় শেষ, এখন দ্বিতীয় অধ্যায় শুধুই নির্বাচন, মানে সংস্কারের চ্যাপ্টার ক্লোজ। সংস্কার কে করবে? পরবর্তী সরকার। সাথে সাথে জনগণের সাথে ইউনূস সরকারের সম্পর্ক শেষ হয়ে গেছে। কিন্তু আনুষ্ঠানিকভাবে জনগণ বা জনগণের পক্ষের রাজনৈতিক দলগুলো বলে নাই যে আমরা ইউনূস বিরোধী, ইউনূস ব্যর্থ। ধীরে ধীরে বলা শুরু করেছে। এখন জামাত চরমোনাইয়ের ভাষা শুনলে স্পষ্ট যে তারা ইউনূস সরকারকে ব্যর্থ মনে করে এবং প্রতারক মনে করে। আমি এ বিষয়ে তো ভিডিও বানিয়েছি, কথা দিয়ে কথা রাখলেন না প্রফেসর ইউনূস, মানে কি প্রতারক, ব্যর্থ। এবং চরমোনাই পীর সাহেব বলেছেন যে এই সরকারের উপর অজানা জিন সওয়ার করেছে। এর মানে এই সরকার যে সিদ্ধান্তগুলো দিচ্ছে, ফেব্রুয়ারিতে নির্বাচন, সংস্কার হবে না, জুলাই সনদের আইনি ভিত্তি দরকার নাই, পরবর্তী পার্লামেন্ট করবে, এগুলো এটা ইউনূস বলছে না, এগুলো হচ্ছে জিন বলছে ইউনূসের মুখ থেকে। মানে এই সরকার বিদেশি কোনো অপশক্তির দালালে পরিণত হয়েছে, ফাঁদে পা দিয়েছে। তো এই সব বাস্তবতা মিলিয়ে আপনারা দেখেছেন যে আচার আচরণেও প্রভাব পড়েছে। এই যে বুয়েট শিক্ষার্থীদের আন্দোলন, ইঞ্জিনিয়ারদের বিষয় নিয়ে যে ঘটনা, এটা পক্ষে বিপক্ষে ডিপ্লোমা প্রকৌশলীদের প্রকৌশলী বলা ঠিক হবে কি হবে, এই আলোচনায় আমি যাচ্ছি না, ওটা আমাদের এখানে সাবজেক্ট ম্যাটার না। কিন্তু পুলিশ যেভাবে শিক্ষার্থীদের উপর নির্যাতন করেছে, লাঠিচার্জ করেছে, আপনারা দেখেছেন, এটা কি জনগণের সরকার মনে হয়? ছাত্রদের উপর। এবং সেই সমন্বয়করা যারা ষড়যন্ত্র শিকার, বিএনপি ষড়যন্ত্র শিকার, তাদেরকে না কুত্তার মতো পিটায় রিমান্ডে। এটা বলছে তার কুত্তার মতো পিটায় কাদেরকে? যেই সমন্বয়কদের রক্তের উপর ভিত্তি করে এদেশ স্বাধীন হয়েছে, আর তাদেরকে চাঁদাবাজ সাজিয়েছে বিএনপি ইশরাক মিথ্যা অপবাদ দিয়ে। এখন তাদেরকে মানে সে হাসিনার আমলের চাইতে নৃশংস ঘটনা। আপনাকে আগে হাসিনা আমলে কি হতো, জঙ্গি সাজিয়ে তারপরে আপনাকে নির্যাতন করা হতো, এখন চাঁদাবাজ সাজিয়ে কুত্তার মতো পিটানো হয়। জনগণের সরকার হলে কখনো এই সমন্বয়কদের গায়ে হাত দেওয়া যেত না, এটা করা যেত না। অনেক ক্ষেত্রে সমন্বয়কদের ইমিউনিটি দিছিল সরকার, সেটাও প্রত্যাহার করতে পারতো। আমি বলছি না যে সমন্বয়করা দুধের দোয়া, তারা অপরাধ করলে বিচার হবে, অবশ্যই কোনো মুক্তিযোদ্ধা কিংবা কোনো সমন্বয়ক বা জুলাই যোদ্ধা অন্যায় করলে অবশ্যই বিচার হবে। কিন্তু সরকার আচার আচরণে মনে হচ্ছে তাদের ক্ষোভ হচ্ছে ছাত্রদের উপর। এখন ছাত্ররা ভালো না, তাদের চরিত্র হনন করে। সব মিডিয়াগুলো দেখেন, ছাত্ররা আর জামাত খারাপ, জামাত তো ভাই তাদের কাছে আজীবন খারাপ, কিন্তু ছাত্ররা খারাপ, চাঁদাবাজ ছিল তারা, অথচ সব অপকর্ম করে বিএনপি। তাদের অপকর্ম নিয়ে কোনো রিপোর্ট নাই, তাদের অপকর্মের বিরুদ্ধে এমনকি আমার দেশ পত্রিকাও যথাযথ শিরোনাম করে না। শিবিরে কোরআন ক্লাসে হামলা করা হয় চট্টগ্রামে, এটা সুন্দরভাবে কোনো মিডিয়া হাইলাইট করে নাই। তারা বলে বিএনপি জামাত সংঘর্ষ, অথচ এটা শিবিরে কোরআন ক্লাসে ছাত্র দলের হামলা, শিরোনাম হওয়া উচিত ছিল, এটা কেউ করেনি। বুঝতে পারছেন পরিস্থিতি কোন দিকে যাচ্ছে?
তো এটা ধীরে ধীরে আরো বেশি দৃশ্যমান হবে ইউনূস সরকারের আচার আচরণে।
হয়তোবা সবাই জানেন, ভুলে যাওয়ার কথা নয়, বেশি দিন হয়নি, মাত্র এক বছর হয়েছে কোটা আন্দোলন হয়েছে। রীতিমতো আপনারা জানেন কিনা, এমনই সাধারণ একটা দাবি থেকে, এমনই সাধারণ একটা আহ চাওয়া থেকেই কিন্তু শেখ হাসিনার এক দফা পর্যন্ত ঘটে গিয়েছিল। আপনারা অনেকেই বলবেন যে এর ভিতরে হয়তোবা বিভিন্ন মহলের চক্রান্ত ছিল, যার কারণে শিক্ষার্থীরা এক দফা পর্যন্ত ঠেলে নিয়ে যে এই ঘটনাগুলো ঘটিয়েছে কিংবা ঘটাতে সাহস পেয়েছে। তবে আমি যতটুকু বুঝতে পারছি বা যতটুকু আঁচ করতে পারছি, ডক্টর ইউনূস সাহেব রীতিমতো আবার একটা গ্রামের ভাষায় বলি ক্যারফা কলে করতে যাচ্ছেন বা মাইনকা চিপায় করতে যাচ্ছেন। গত বছর যখন কোটা আন্দোলনের শুরুর দিকে যদি আমরা তাকাই, সেটা দেখতে পাবো যে কোটা আন্দোলনের শুরুর দিকে ঠিক এমনই দেশে একটা থমথমে অবস্থা ছিল। একদিন পুলিশের সাথে সংঘর্ষ হয়, পরের দিন একটু রেস্টে যায় শিক্ষার্থীরা, কিংবা সাধারণ একটা কিংবা অন্য ধরনের একটা কর্মসূচি দিয়ে একদিন মাঝে বিরতি দেয়। তারপর কিন্তু হুট করে আবারও যে কোনো একটা কিছুর পরে হামলা করে, যে কোনো একটা কিছু ভাঙচুর করে কিংবা রাজপথ অরাজকতা সৃষ্টি করে তারা কিন্তু আহ ভিন্ন ধরনের একটি ঘটনা ঘটাতো। ঠিক আমরা এই যে আন্দোলন, বর্তমান সময়ে যে আন্দোলন চলতেছে, এই আন্দোলনে কিন্তু আমরা অর্থাৎ বুয়েটের কুয়েটের যেসব ছাত্রদের যেসব আন্দোলন চলতেছে, এই আন্দোলনের ঘেরানও কিন্তু আমরা সেম ঘেরানের সাথে মিল পাচ্ছি। ঠিক গত বছরে এমন হয়েছিল, আর আজকেও ঠিক তেমন। আজকেও রাজপথ থমথমে, যেহেতু শিক্ষার্থীরা গতকাল রাতে আহ উপদেষ্টাদের সাথে বৈঠকে বসেছিল এবং সেই উপদেষ্টারা কিন্তু শিক্ষার্থীদের কোনো ধরনের আশ্বাস দেয়নি। তো আহ ক্ষোভে পড়ে শিক্ষার্থীরা আজকেও কিন্তু একটা আহ হলে যায়নি কিংবা তারা কোনো ক্লাসে যায়নি, সমস্ত ক্লাস অফ করে তারা কিন্তু নীরবেই আছে, ক্ষোভ মনের ভিতর পুষে রেখে। আমরা যতটুকু জানতে পারছি যে কোনো সময় পাল্টা আক্রমণ করতে পারে শিক্ষার্থীরা। গতকাল পুলিশ পুলিশ এই পুলিশ বাহিনীর মধ্যে এখনো যে আওয়ামী লীগকে ফিরিয়ে আনার একটা ঘিরান পাচ্ছি, কিংবা আওয়ামী লীগকে ফিরিয়ে আনতে পুলিশ যেই ভূমিকাগুলো পালন করছে, গত বছর আওয়ামী লীগকে তাড়াতে পুলিশ যে ভূমিকাগুলো রেখেছিল, এবার সেম আওয়ামী লীগকে ফিরিয়ে আনতে পুলিশ সেই ভূমিকাগুলো রাখতে চলেছে। দর্শক, গতকাল আমরা ডিসি মাসুদের একটা কথা বা বক্তব্য শুনে বুঝতে পারলাম এর ভিতর তৃতীয় পক্ষের একটা হাত আছে। গতকাল পুলিশই কিন্তু শিক্ষার্থীদের উপর আগে আক্রমণ করে এবং শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করে দিয়ে কিংবা একটা গোলযোগ সৃষ্টি করার পায়তারা করছিল সেখানকার পুলিশ সদস্যরা, কিছু কিছু পুলিশ সদস্যরা। তারপরেই কিন্তু উত্তেজিত হয়ে ওঠে শিক্ষার্থী সমাজ। দর্শক, এখন আপনারা বলবেন যে পুলিশ কিভাবে শেখ হাসিনাকে আনতে পারে কিংবা দেশের ভিতরে একটা অরাজকতা সৃষ্টি করতে পারে। পুলিশ গতকাল শিক্ষার্থীদের উপর হামলা করলো, টিয়ার শেল নিক্ষেপ করলো, লাঠিচার্জ করলো, কিংবা বিভিন্ন দিকে বিভিন্ন পন্থায় তাদের আক্রমণ করলো, কিংবা টিয়ার শেল কিংবা সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করলো। এর মধ্যে দিয়ে কিন্তু পুলিশের উপরে একটা ক্ষোভ সৃষ্টি হয়ে গেছে সাধারণ শিক্ষার্থীদের। এবং এই শিক্ষার্থীরা যখন রেগে গেল তখন কিন্তু আহ পুলিশের উপর হামলা করবে। কিছুদিন পরে দেখা যাবে যতদিন সরকার থেকে এই দাবি না মেনে নেওয়া হবে, কিছুদিন পরে দেখা যাবে যে কোনো থানায় আগুন দিয়েছে শিক্ষার্থীরা, কোনো পুলিশকে হত্যা করেছে শিক্ষার্থীরা। এমনই ভাবে বিভিন্ন দিক থেকে অরাজকতা সৃষ্টি হবে ছাত্র এবং পুলিশের মাঝে। এর মধ্য থেকে দুই পক্ষে ধাওয়া পাল্টা ধাওয়া, এমনই বিভিন্ন কিছু কাহিনী ঘটতে থাকবে। এরপর থেকে যখন শিক্ষার্থী দু একজন আহত নিহতের ঘটনা ঘটবে, এর মধ্যে কিছু কিছু আহ নেতাকর্মী আওয়ামী লীগের ধরেন কিংবা যে কোনো দলের ধরেন, কেউ ছাত্রদের যদি কান পড়া দেয় কিংবা যদি একটু ভিতরে খুঁচিয়ে কিংবা যে কোনো একটু গোল লাগিয়ে দেয়, তখন কিন্তু শিক্ষার্থীরা বলবে যে আমাদের শিক্ষার্থীদের কেন নিহত করা হলো, এর বিচার না হওয়া পর্যন্ত আমরা বাড়ি যাব না। তখন কিন্তু তারা বাড়ি যাবে না। তারপরে রাস্তা যখন ব্লক করবে তখন পুলিশ ছাত্রদের আবারও আক্রমণ করবে, তখন আবারও আহত নিহত ঘটনা ঘটবে। এমন ভাবে বড় একটা কিছু ঘটবে, আবু সাইদের মুগ্ধর মতো কাহিনী ঘটবে। এরপরেই সরকারের প্রতি চাপ, এবার কি এক দফা দাবি, ডক্টর ইউনুস সাহেব বিদায় নেই। ঠিক দর্শক, আমরা গত বছরের মতোই কিন্তু খেয়াল পাচ্ছি। গত বছর শেখ হাসিনাকে টিকাতে কিংবা তাড়াতে সরকার, পুলিশ বাহিনী, সেনাবাহিনী, বিজিবি, নৌবাহিনী, বিভিন্ন বাহিনী যেভাবে ভূমিকা পালন করছিল, ঠিক দেশটাকে উত্তপ্ত করতে আবার পুলিশ বাহিনী সেই রকম।
ভারত এবং আমেরিকার লড়াইটা এই মুহূর্তে কেন যেন মনে হচ্ছে শেয়ানে শেয়ানে লড়াই শুরু হয়েছে। ট্রাম্পের বিরুদ্ধে মোদির যে শক্ত অবস্থান, সেই শক্ত অবস্থানের পেছনের শক্তি হিসেবে কোনটা কাজ করছে, সেটা কি চীন এবং রাশিয়া? সেরকমই মানে দৃষ্টান্ত স্থাপিত হতে চলেছে মাত্র মাঝখানে দুই দিন পরে। আজকে আগস্টের আঠাশ তারিখ, আর দুই দিন পরেই সেই কাঙ্ক্ষিত ঘটনাটা ঘটাতে চলেছেন নরেন্দ্র মোদী, যে ঘটনার ফলে ট্রাম্প অনেক বড় ধরনের বিপদে পড়তে পারেন। বিপদে হয়তো পড়বেন না, কিন্তু অনেক বড় হোঁচট খাবেন, ধাক্কা খাবেন। ভারতের ওপরে কর্তৃত্ব স্থাপন করতে এসে তার বিনিময়ে তিনি যেটা পাবেন একত্রিশে আগস্ট এবং পয়লা সেপ্টেম্বরের ঘটনাতে, সেটা মনে হয় ট্রাম্পের জন্য স্মরণকালের সব থেকে বড় ধাক্কা হতে পারে। এদিকে ট্রাম্পের ফোন মোদি ধরছেন না, ট্রাম্প মোদিকে ভয়ঙ্কর মানুষ বলছেন, এই ঘটনাগুলো তো রয়েছে। নতুন কি ঘটনা ঘটতে চলেছে আগস্টের একত্রিশ তারিখে এবং সেপ্টেম্বরের এক তারিখে?
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। দেশের বর্তমান অবস্থা এবং পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে। বিশেষ করে এখানে কিন্তু দেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়, দেশের বর্তমান অবস্থা নিয়ে অনেকে অনেক কথা বলে। গাইজ, এই বিষয়গুলো নিয়ে মানে এখানে যে রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আলোচনা হয়, এইগুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? দেশের বর্তমানে যে একটা শিক্ষার্থী আন্দোলন হয়, এগুলো নিয়ে কিন্তু এখানে কথা হয় এবং ডক্টর ইউনুসকে নিয়েও অনেকে অনেক আলোচনা করে। গাইজ, বর্তমান দেশের মধ্যে কিন্তু অস্থিতিশীল পরিবেশ। ডক্টর ইউনুস আমাদের দেশে এসেছিলেন ভালো কাজ করার জন্য, তিনি কিন্তু আমাদের দেশটাকে সামনে এগিয়েও নিয়ে যাচ্ছেন। ওনার কাজকর্ম দ্বারা আমাদের দেশের মধ্যে অনেক উন্নত হয়, তার বিরুদ্ধে অনেকে অনেক কী করে বলে। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।